রাজনীতি মানুষের জন্য, সরকার মানুষের জন্য, কবি সাহিত্যিক মানুষেরই জন্য। এবার যে এটা বজায় রাখতে পারে না তারা পকেট আর প্যাকেটের জন্য। আমি সেই দলে নেই, মাফ করবেন। আমি বেরোচ্ছি, আমার এই বার্তা এভাবেই থাকবে। আমি এই পেছনে নিয়ে সারা শহর যতদিন বিচার না হবে আমি ঘুরে বেড়াবো, কারণ আমার তো আর ভাষা নেই, আমাকে কাজ না করলে খাওয়া হয় না আমার। কিন্তু আমি প্রতিবাদের ময়দান থেকে সরে যেতে পারি না, এটা আমার দায়িত্ব। আর আরেকটি আরেকটি বিষয় হচ্ছে যে আজ থেকে তখনকার সময় সেই আন্দোলনের যখন এই গভর্নমেন্ট আসার আগে যে এই গভর্নমেন্টের সাথে যে আন্দোলনের মাঠে যে কবি সাহিত্যিক বুদ্ধিজীবীরা ছিলেন তারা আজ উধাও। কারুর কারুর দীর্ঘ দিনের পরে ঘুম ভাঙছে, তাও মানুষের চাপে। আর বাকিরা ঘুমিয়ে পড়েছে না ঘুমিয়ে ঘুমিয়ে একেবারে মরে গেছে, সেটা একটা প্রশ্ন। যাই হোক, আমি আজ বেরোচ্ছি এখন।